অনেক ইসলামপন্থীরাও তারা বলছেন যে জুলাই সনদে এটার পক্ষে মতামত দেওয়ার জন্য বা এটার পক্ষে যে হ্যাঁ না ভোট হচ্ছে, আমাদের কথা হলো অবশ্যই আমরা হ্যাঁ ভোট দেব এই শর্তে যদি জুলাই সনদে আমাদের জাতিসত্তার পরিচয়কে কিন্তু যুক্ত করা হয়, আমাদের ইতিহাসকে যুক্ত করা হয়। যারা রক্ত দিবে তাদের চেতনা জুলাইয়ের সনদে থাকতে হবে অবশ্যই। নাম বলবেন জুলাই সনদ, কিন্তু জুলাই রক্তের সাথে গাদ্দারি হবে, সেটা কিন্তু এটা মেনে নেওয়া যায় না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত সুধীমণ্ডলী, উপস্থিত অতিথিবৃন্দ এবং ওলামা ইকরাম, আমার তরুণ প্রজন্মের ভাইরা, আমরা ওলামা জনতা ঐক্য পরিষদের পক্ষ থেকে, যেটি একটি বাংলাদেশের ইনশাআল্লাহ আগামী দিনের গুরুত্বপূর্ণ প্রেশার গ্রুপ হিসেবে আবির্ভূত হওয়ার পথে রয়েছে, বিভিন্ন ব্যর্থতার মধ্য দিয়ে আমরা আমাদের এই নতুন যাত্রা শুরু করেছি। এই ব্যর্থতা ছিল আমাদের মূলধারার ইসলামী আন্দোলনের এবং জাতীয় মূলধারার রাজনীতির সাথে যারা সম্পৃক্ত রয়েছেন তাদের ব্যর্থতা। সেই ব্যর্থতার ভিতর দিয়ে আমরা চিন্তা করেছি যে পাওয়ার গ্রুপের সাথে সরাসরি সম্পৃক্ত না হয়ে আমরা প্রেশার গ্রুপের জায়গা থেকে আমরা এই জাতির নতুন এক পুনর্গঠনের দিকে আমরা এগিয়ে যাব। আমরা লক্ষ্য করেছি জাতির এই পুনর্গঠনের যে সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে অসংখ্য শহীদদের রক্তের উপরে, রক্তের বিনিময়ে, সেই সুযোগটা হাতছাড়া হচ্ছে আমাদের আদর্শিক দৈন্যের কারণে। আমরা ওলামা জনতা ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা একটা ঘোষণাপত্র তৈরি করেছি। এই ঘোষণাপত্রে আমরা আমাদের প্রস্তাবনা আমরা তুলে ধরেছি। সেই প্রস্তাবনাগুলোতে আমরা প্রথম প্রস্তাব করেছি সাংবিধানিক সংস্কার এবং জুলাই সনদের পুনর্বিন্যাস। জুলাই সনদের কপি এখানে রয়েছে। এই জুলাই সনদের জুলাই সনদে যে ঘোষণা দেওয়া হয়েছে অত্যন্ত দুঃখজনক বলতে হচ্ছে, অনেক ইসলামপন্থীরাও তারা বলছেন যে জুলাই সনদে এটার পক্ষে মতামত দেওয়ার জন্য বা এটার পক্ষে যে হ্যাঁ না ভোট হচ্ছে, আমাদের কথা হলো অবশ্যই আমরা হ্যাঁ ভোট দেব এই শর্তে যদি জুলাই সনদে আমাদের জাতিসত্তার পরিচয়কে কিন্তু যুক্ত করা হয়, আমাদের ইতিহাসকে যুক্ত করা হয়। যারা রক্ত দিবে তাদের চেতনা জুলাইয়ের সনদে থাকতে হবে অবশ্যই। নাম বলবেন জুলাই সনদ, কিন্তু জুলাই রক্তের সাথে গাদ্দারি হবে, সেটা কিন্তু এটা মেনে নেওয়া যায় না। তো সুতরাং এখানে যেই সংকটটা তৈরি হয়েছে, একটা রিপ্লেস হচ্ছে, এক অভিশপ্ত সিস্টেম থেকে বের হয়ে আর একটা নতুন অভিশপ্ত কিছু সিস্টেম এবং পরিভাষা আমাদের সামনে নিয়ে আসা হচ্ছে। আমি একটু উদাহরণ দিয়ে বললে জিনিসটা ক্লিয়ার হবে। যেমন ধরুন, সংস্কার প্রস্তাব বলা হয়েছে, জুলাই সনদে বলা হয়েছে যে ধর্মনিরপেক্ষবাদ, বাঙালি জাতীয়তাবাদ, সমাজতন্ত্রকে বাদ দেওয়া হবে। তো কি রিপ্লেস করা হবে? সাম্য, সামাজিক ন্যায় বিচার, মানবিক মর্যাদা। ওনারা সাম্যের যেই ডিফিনেশনটা দিয়ে থাকেন সেটা পশ্চিমা ডিফিনেশন, সেটা আমাদের জাতীয় যে চেতনার মূল্যবোধের সেই ডিফিনেশন এটা কিন্তু নয়। তারা এমন সাম্যের কথা বলেন, এমন মানবিক মর্যাদার কথা বলেন, যেখানে আমি একজন হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব হয়ে আমি যেমন কথা বলার অধিকার রাখি একে মঞ্চে, একজন এলজিবিটি এবং সমকামীও তার বক্তব্য সমান অধিকার নিয়ে এখানে দিতে পারবেন। এখানে ওনারা এটা চাচ্ছেন জুলাই সনদের মধ্য দিয়ে। সুতরাং এটা সংস্কার করতে হবে। এটা নিয়ে আমরা অনেক আলোচনা করেছি, ঘোষণাপত্র আমাদের সামনে রয়েছে, আপনার এটা আমাদের সামনে রয়েছে, ইনশাল্লাহ এটা আপনার সকলের হাতে পৌঁছবে। এই জুলাই সনদ আমরা আমাদের সম্মানিত চিফ অ্যাডভাইজার ওনাকেও আমরা দিব, এবং যিনি ল অ্যাডভাইজার রয়েছেন ওনাকেও দিব, ধর্ম উপদেষ্টা যিনি তাকে দিব, এবং আরও অন্যান্য যারা উপদেষ্টা রয়েছেন বাংলাদেশ বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের, সবার হাতে আমরা দিব। বাংলাদেশের গোয়েন্দা সংস্থা যারা রয়েছেন এখানে তারাও নিয়ে যাবেন, এটা সংগ্রহ করবেন এখান থেকে। আপনারা নিজের পরিচয়টা দিলে ভালো হয়, সরকারি প্রতিনিধিরা নিজের পরিচয় না দিয়ে পরিচয় দিবেন আমাদের সাথে, পরিচয় দিয়ে কথা বলবেন, তো আপনাদের সাথে সহযোগিতা করা সহজ হবে, সহযোগিতা সহজ হবে আমাদের জন্য। যাই হোক, এই ঘোষণাপত্রে আমরা প্রথম সংস্কার প্রস্তাব করেছি, এই জুলাই সনদের যে ঘোষণাপত্র এটাকে সংস্কার করতে হবে এবং সাংবিধানিক সংস্কারকে অবশ্যই এটা ত্বরান্বিত করতে হবে। আমরা দুই নম্বর আমরা যে প্রস্তাব করেছি ঘোষণাপত্র, সেটা হলো আধিপত্যবাদের বিরুদ্ধে যে চ্যালেঞ্জ, সেক্ষেত্রে আমাদের নতুন কূটনৈতিক পুনর্গঠন লাগবে, যেখানে আধিপত্যবাদের সকল ধরনকে যেখানে প্রত্যাখ্যান করা হবে। এক আধিপত্যবাদকে মোকাবেলা করে আরেক আধিপত্যবাদের আশ্রয় নেওয়া যাবে না। তিন নম্বর সংস্কার সংস্কার প্রস্তাব আমরা দিয়েছি শিক্ষার ক্ষেত্রে মৌলিক কিছু আমরা প্রস্তাব করেছি। এরপরে আমরা অর্থনীতির ক্ষেত্রে আমরা জাকাতকে মৌলিক আইনি এবং প্রাতিষ্ঠানিক কাঠামোতে আনার জন্য প্রস্তাব করেছি। আমরা এরপর প্রস্তাব করেছি ইনসাফ প্রতিষ্ঠা প্যারালাল শরিয়া আইন, প্যারালাল, এটা আমরা প্রস্তাব করেছি। প্রথমে সিভিল ইয়ে থেকে হতে পারে, পারিবারিক আইনের জায়গা থেকে হতে পারে, সামাজিক মীমাংসা ইত্যাদি জায়গা থেকে হবে। এরপরে পেনাল কোডের অন্যান্য বিষয়গুলোর প্যারালাল শরিয়া কোড, এটার দ্বারাই জনগণের ইনসাফটা প্রতিষ্ঠা হবে, কিন্তু বিচার যে দীর্ঘসূত্রিতা সেই জুলুম থেকে মানুষ মুক্ত মুক্তি পাবে। আমরা এরপরে ইসলাম ফোবিয়া, কাঠামোগত ইসলাম বিদ্বেষ, ইসলাম অবমাননার শাস্তির বিধান নিয়ে আমরা প্রস্তাব করেছি। পার্বত্য চট্টগ্রাম জাতীয় নিরাপত্তার বিষয় নিয়ে আমরা এখানে প্রস্তাব করেছি। রোহিঙ্গা সংকটের থেকে উত্তরণের জন্য আমরা সুস্পষ্ট এখানে রাষ্ট্রকে আমরা কিছু সাহসী পদক্ষেপ নেওয়ার জন্য আমরা প্রস্তাব করেছি। সাংস্কৃতিক আধিপত্যবাদের মোকাবেলায় আমরা আমাদের প্রস্তাবগুলোকে নিয়ে এসেছি। মিডিয়ার যে মিথ্যা নেরেটিভ, এক শ্রেণীর মিডিয়া বিদেশি আধিপত্যবাদের গোলামি যারা প্রতিষ্ঠা করতে চায় তাদের সেই নেরেটিভের ভিত্তিতে অনেক ভিকটিম হচ্ছে। আমরা এই সেই নেরেটিভের বিরুদ্ধে সরকারকে প্রস্তাব নেওয়ার জন্য প্রস্তাব করেছি। আমার ভাইরা, এখানে আসলে নতুন করে কোনো কিছু বলার নেই। ইসলাম ইতিহাসের রাজনৈতিক পরীক্ষিত বাস্তবতা, যে ইসলাম রাজনৈতিকভাবে মানব সভ্যতাকে রাজনৈতিকভাবে, আইনগতভাবে, সাংস্কৃতিকভাবে বিশ্ব মানবতার ইতিহাসে এক হাজারের বেশি সময় লাগাতার মানব জাতিকে নেতৃত্ব দিয়েছিল। ইসলাম একটা এক্সপেরিমেন্ট হাজার বছরের। সুতরাং আবার ইসলাম আসলে কি হবে না হবে এই ফোবিয়া বুক করা এটা মারাত্মক একটা প্রবণতা। সুতরাং আমরা যে দাবি আজকে দিচ্ছি, এখানে অনেকে জঙ্গিবাদের গন্ধ খুঁজে পাবেন, মৌলবাদের গন্ধ খুঁজে পাবেন, রাজাকার গন্ধ খুঁজে পাবেন। আমরা আগেই ক্লিয়ার করেছি যে আমরা এখানে কারো এজেন্ডা বাস্তবায়ন করতে আমরা আসিনি, আমরা নিরীহ জায়গা থেকে এসেছি। আমাদের শক্তির বড় দুটি জায়গা হলো উপরে আল্লাহ আর নিচে জনগণ, আলহামদুলিল্লাহ। এবং এই মহান আল্লাহর সাহায্য নিয়ে আর জনগণের এই ইমানের চেতনা নিয়ে বাংলাদেশে অবশ্যই বিপ্লবের ধারাবাহিকতা আমরা অব্যাহত রাখবো এবং চূড়ান্ত আরেকটা বিপ্লব হবে ইনশাআল্লাহ আজিজ। কথা পরিষ্কার, আল জমিন যার, আইন তার, জমিন যার আইন তার। এখানে কথা শেষ, এ কথা দিয়ে আমি শেষ করতে চাই। যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমার ভালো মন্দ ভালো বুঝবেন, তিনি আমার স্রষ্টা, তার শরিয়া তার আইন তিনি ভালো বুঝবেন। আমরা আজকে তার প্রতি আত্মসমর্পণ ঘোষণা করলাম। সকল জাহেলিয়া সেগুলো আমাদের নবী ঘোষণা করেছিলেন বিদায় হজের ভাষণে, আলা ইন্না কুল্লু উমুরিল জাহেলিয়া তাহতা কদামি মাওদু, জাহেলিয়ার সকল নিয়ম কানুন আমার পায়ের তলে। আমরাও সমকালীন আধুনিক জাহেলিয়াকে পায়ের তলে দিয়ে ওই মহান স্রষ্টার বিধান যিনি আমাকে আপনাকে সকলকে সৃষ্টি করেছেন তার আইন আমরা চাই। একদম সিম্পল বিষয় এখানে। সুতরাং আমাদেরকে ধাপে ধাপে দিকে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ আজিজ। আপনারা সকলে টেকনাফ থেকে তেঁতুলিয়া পুরো বাংলাদেশ আপনারা তৌহিদের দুর্গ গড়ে তুলবেন, আপনারা ইমানের পাঠচক্র গড়ে তুলবেন। আপনারা সকলে আমাদের দাওয়া মুভমেন্টের ব্যানারে ঐক্যবদ্ধ দাওয়াতের মেহনতে যুক্ত হবেন এবং ওলামা জনতা পরিষদের ব্যানারে আপনারা আমাদের রাজনৈতিক যেই এজেন্ডা রয়েছে সেটাকে জনগণ ইনসাফের স্বার্থে, আল্লাহর সর্বোচ্চ প্রতিষ্ঠার স্বার্থে আপনারা এই প্ল্যাটফর্ম ওলামা জনতা পরিষদের রাজনৈতিক প্ল্যাটফর্মে আপনারা যুক্ত থাকবেন। আমরা আগেই বলেছি এটা কোনো নির্বাচনমুখী ক্ষমতামুখী কোনো পাওয়ার গ্রুপ নয়, এটা হলো একটা গুরুত্বপূর্ণ রাজ পলিটিক্যাল প্রেশার গ্রুপ বলতে পারেন আপনি। আমরা পলিটিক্যাল শব্দ যুক্ত করতে চাই না, আমরা বলতে চাই এটা প্রেশার গ্রুপ। ইনশাআল্লাহ এই বাংলাদেশের রাজনীতি অবশ্যই জনগণের যেই ইমানি চেতনা, ওই চেতনার ভিত্তিতে ইনশাআল্লাহ আগামী দিনের গতিপথ ঠিক হবে ইনশাআল্লাহ আজিজ। আমরা ক্ষান্ত হব না যতদিন পর্যন্ত আল্লাহর দেওয়া শরিয়ার যে ইনসাফ মানব জাতির জন্য তিনি ফয়সালা করেছেন সেটাকে যতক্ষণ আমরা বাস্তবায়ন করতে না পারি ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। সকলকে ধন্যবাদ।